জিহানকে প্রাইভেট থেকে নিয়ে, মানে প্রাইভেট শেষ হয়ে গেছে, ও দোকানে চলে আসছে। আর ওকে আমি বাসা নিয়ে নেওয়ার জন্য আসছি। আসা আইসা দেখি ও কি যেন করতেছে টুকিটাকি। এই যে দেখেন, আর আমাদের দোকানে কিন্তু ও আসা পরে মানে কাছে, দোকান থেকে কাছেই ওর মিসের বাসা। তো এখানে কি কি মাছ আছে সেইটাই আপনাদেরকে একটু দেখাইতেছি। আর কাচির গুঁড়াটা অনেক সুন্দর তাজা ছিল, এটাই আমি একটু দেখতেছিলাম। অনেক পদের মাছই আছে। এখন পুরা দোকানটা একটু ভরা, দেশ থেকে আসলাম তো পুরা খালি হয়ে গেছিল, এখন একটু ভরা হয়েছে।
আমি একটা
জিহানের বাবা রাত্রেবেলা কি কি নিয়ে আসলো দেখি, প্লেট দেন, প্লেট কিনে আনছে, সকালবেলা কিনছিল মনে হয় এটা।
এটা আমার প্লেট,
দুইটা প্লেট কিনে নিয়ে আসলো, প্লেট কিনে নিয়ে আসলো।
এটা আমার।
আর হচ্ছে পটল নিয়ে আসছে, এই যে পটল।
হুম হুম হুম
কালকে ভর্তা হবে।
তারপরে হচ্ছে শুটকি নিয়ে আসলো।
এটা কার? তোমার?
বাজার কি কি নিয়ে আসলো সেটা একটু দেখি। কত বড় একটা পাতাকপি আনছে, এত বড় একটা পাতাকপি আনে কেউ? দাঁড়াও চিল্লাও না। হ্যাঁ, ডিম আর পাতাকপি আনছে এই জায়গায়। এইটা কি মিষ্টি কুমড়া? ছোট মিষ্টি কুমড়া ছোট আনতে বলছি না, এটা কি আর কি আনছেন?
আর জি জি হ্যাঁ,
চিচিঙ্গা না?
ঘোরা বাড়ি দেবেন।
ও চিচিঙ্গা নিয়ে আসছে এই যে। আর এই যে মিষ্টি কুমড়া নিয়ে আসলো। এই মিষ্টি কুমড়া দেখেন, মিষ্টি কুমড়াটা কি সুন্দর কাঁচা।
এই মিষ্টি কম আমার ভালো লাগে।
আর এই যে চিচিঙ্গা, সাথে আছে কাঁচামরিচ। এই যে এই দেখেন কত সুন্দর কাঁচামরিচ, এখানে আরো আছে কাঁচামরিচ, চিচিঙ্গা, তারপরে পাতাকপি,
না না, ওটার মধ্যে দাও খালি নিবা, ওটার মধ্যে দিলে নিবা।
এই যে পাতাকপি, ডিম, শুটকি। তারপর হচ্ছে জিহানের জন্য খাবার নিয়ে এসছে হামবুর্গার, চিকেন বার্গার।
এই যে আমি খাইতেছি।
হুম
এ
আর এই যে আজকে হলো আমি পুটিং বানাইছিলাম, পুটিংটা এত সুন্দর হয়েছে, দেখাই কাছ থেকে একটু।
দাও প্লেটটা দাও, খেলি।
সব খাওয়া দাওয়া করে সাবার করে ফেলছে, তাই একটু রাখছেন কা খেলাম।
এ সকাল খাম না।
রাত্রেবেলা চলে আসলাম রান্না বান্না করার জন্য। আর আজকের ভিডিওটা শুরু করলাম রাত্রেবেলা থেকেই।
কথা ভিডিও করতে হবে,
তো এই যে হচ্ছে আজকে আমি কি কি রান্না করব, আমি এখন রাত্রেবেলা রান্না করে রাখি।
ভিডিও করতে হবে, যা ভিডিও।
কারণ হয়েছে রাত্রিবেলা রান্না করে রাখলে সকালবেলা ডালার ভাত রান্না করে নামাজটা পড়া যায়, গোসল টোসল করে। আর না হলে দেরি হয়ে যায় রান্না রান্না করতে করতে, পরে গোসল করতে ইচ্ছা করে না, নামাজে লেট হয়ে যায়। দিন ছোট যে, আবার তিনটা বাচ্চা, আবার ওদেরকে স্কুলে নিয়ে যাইতে হয়, নিয়ে আসতে হয়, এই জন্য রাত্রিবেলায় কয়েকদিন যাবত রান্না করে রাখি যাতে আর কি আমার সুবিধা হয়।
না না
তো আমার ছেলেমেয়েরা শুধু চিল্লাচিল্লি করতেছে, দুষ্টামি করতেছে, বাবা আসছে তো এই জন্য। তো রাত্রেবেলা কি কি রান্না করবো সেটাই দেখাই। আমি শুধু রাত্রেবেলা তরকারিটা রান্না করি, সকালবেলা ভাত আর ডালটা রান্না করে নামাজ কালাম পড়ে গোসল গোসল করে নামাজ কালাম পড়ে আবার ওদেরকে নিয়ে আসতে পারি স্কুল থেকে। তো কি কি রান্না করবো সেটাই একটু দেখাই দিছি।
না, রাতে ইয়ে গা মোবাইল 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 কটা লক করে
এই যে আজকে হলো মাছ মাংস আর খেতে ভালো লাগে না, মনে হয় কি অন্য কিছু একটু খাইলে মনে হয় রুচি আসবে মুখে। তো সেই জন্য আজকে শুটকি ভুনা করবো, লইটা শুটকি, ডিম ভুনা করব। আর এই যে পাতাকপি দেখতেছেন, শীতকালীন সবজি পাতাকপি, ফুলকপি, আল্লাহ একই আলু আর পটল দিয়ে হলো নিরামিষ ভাজি করব। এটাই হচ্ছে আজকে এখন রান্না করব, আর কালকে ডাল আর ভাত রান্না করব। আমি রান্না বান্না করি, সাথেই থাকেন। তো রান্না বান্না তো কালকে মানে রাত্রে করে রাখলাম, এখন হলো শুধু ডাল আর ভাত রান্না করব বলছি। সেই ডাল আর ভাত এইখানে আমি ভাতটা ঢেলে রাখলাম। আমরা মার গালাই না, ইতালিতে সবাই এরকম জালিতে ভাত ঢালে। ডাল ভিজাই রাখছি। এখন এই যে পেঁয়াজ রসুন কাটবো, পেঁয়াজ রসুন কেটে ডালটা বসাই দেব। আর হচ্ছে আজকে ঘর দুয়ার তো ক্লিন করবো বললামই, অর্ধেক কাজ হয়েও গেছে। এই ফাঁকে ফাঁকে রান্না করি, আবার কাজটাও সারি, কারণ দিন ছোট, কাজ করে সারতে পারি না। আর ছেলে মেয়েকে আবার খাওয়াইতে হয় মাঝে মাঝে, ছোট মানুষ না এমনি খায় একটুখানি। জিহান চলে আসছে, দেখো কেমন করে আইছে
পাই
স্কুল থেকে। জিহান চলে আসছে। আজকে জিহান একা স্কুলে গেছিল, দেখো ব্যাগ খুলো। আজকে জিহান একা স্কুলে গেছে, কারণ হয়েছে এই জিহান কিরা ঠান্ডা লাগছে এই জন্য। আর ওদেরকে গোসল করাই দিছি, ইরা মুশাদকে গোসল করাই দিছি, এখন জিহানকে গোসল করাই দেবো। ওদের কাপড় চোপড় এই যে এলোমেলো হয়ে আছে, মেশিনের মধ্যে ঢুকাই দেই। জিহান গোসল করবা এখন তুমি?
ঠিক আছে, ওই করছি কমু।
না না, এখন গোসল করে ফেলো, গোসল করে কম্বলের নিচে যাও, আমি গোসল করবো এখন।
তুমি কত কমাকে বাইকাতে স্কুলে নিয়ে।
চলো গোসল করতে আসো। তো আমার কিন্তু ঘর ঠর সব মোছা, ঝাড়ু মোছা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, পুরা কমপ্লিট করে ফেলছি। এখন গোসল বাকি আছে। তো এই যে দেখেন পুরাই কমপ্লিট করে ফেলছি।
আর বাইরের ওয়েদারটা তো দেখাইলামই, মেঘলা মেঘলা আকাশ, লোকজনের আনাগোনাও কম, বাইরে বাতাস হইতেছে। আর এই দেখেন আকাশের অবস্থা, গম্ভীর অবস্থা। এখন একটু ফর্সা হইতেছে সকালবেলা থেকে। এই যে এখন একটা বাজে, এতক্ষণ পর্যন্ত কোনো রোদের আলো বা দেখা কিছুই পেলাম না। তো এখন গোসল করব, আর কি কি রান্না বান্না করলাম সেটাও আপনাদেরকে একটু দেখাই। এই যে শুটকি ভুনা, লইট্টা শুটকি ভুনা কে কে খেতে পছন্দ করেন বা কারা কারা খান বলবেন। এই যে ডাল, ধনিয়া পাতা দিয়ে টমেটো, এই ধনিয়া পাতা দিয়ে ডাল রান্না করছি আজকে, টমেটো ছিল না, তেজপাতা দিচ্ছি একটু। আর এই যে হচ্ছে হলো ভাজি। আজকে আমার ইচ্ছা ছিল মাছ মাংস খাবো না, মাছ মাংস খেতে ভালো লাগে না প্রতিদিন। আর এই যে ডিম ভুনা, আজকের খাবার আমাদের এইগুলাই। আর এখন আমি গোসল করব। এইদিকে কাপড় চোপড়গুলো একটু শুকায়ও যাইতেছে, মেঘলা মেঘলা আকাশের দিন কাপড় চোপড় ধুয়ে দিছি, না দিলেও হইতো না। তো কাপড় চোপড়গুলো একটু শুকাইতে পারলেই হয়, তাইলে পরে আর কি গন্ধ আসবে না, নাহলে গন্ধ হয়ে যাবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।